আপনি আল্লাহকে নামাজ দিয়ে দেন, আল্লাহ আপনাকে রিজিক দান করবে। আল্লাহকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ দেন, আল্লাহ পাক আপনাকে ব্যবসা বাণিজ্যের ভিতরে উন্নতি দান করবে। হায় রে হায়, আপনি আল্লাহকে পাঁচ ওয়াক্ত নামাজ উপহার দেন, আল্লাহ পাক আপনাকে ভালো চাকরি দান করবে। আল্লাহকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ হাদিয়া পাঠান, আল্লাহ পাক আপনাকে বিপদ থেকে মুক্তি দান করবে। আপনি আল্লাহকে পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দির সহিত উপরে পাঠান, আল্লাহ রাব্বুল আলামিন উপর থেকে আপনার জন্য সম্মান পাঠাবে। আপনি নিচ থেকে পাঁচ ওয়াক্ত নামাজের হাদিয়া উপরে পাঠান, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার কোথায়ও আপনাকে কশ্চিন কালেও ঠেকাতে রাখবে না। জমিন থেকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পার ডে ইশরাকও পড়তে হবে না, আওবিনও পড়তে হবে না, চাশতও পড়তে হবে না, আরে পড়তে পারলে তো সোনায় সোহাগা। পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দির সহিত আপনি আল্লাহ পাকের দরবারে পেশ করেন। আল্লাহ বলে, বান্দারে, পাঁচ ওয়াক্ত নামাজ তুমি আমাকে দাও, আমি তোমার জীবনটাকে ঠিকঠাক করে দিব। সুবহানাল্লাহ বলেন। তোমার জীবনটাকে আমি গোছ গাছ করে দিব। তোমার জীবনটা বিচ্ছিন্ন হয়ে আছে, হায় রে হায়, তোমার জীবনটা এলোমেলো হয়ে আছে। তোমার জীবনটাকে আমি পরিপাটি করে দিব, তোমার জীবনটাকে আমি গুছিয়ে দিব, তোমার জীবনটাকে আমি ঠিকঠাক করে দিব। বান্দা, তোমার কাজ হলো তুমি আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে দাও। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? এত বলার সময় আমার হাতে নাই। বান্দা, তুমি আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়া দাও, আমি তোমার জীবনটাকে বাদশাহী জীবন বানিয়ে দেব। সুবহানাল্লাহ। বান্দা, তুমি আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ দাও, আমি তোমার জীবনটাকে বাদশাহী জীবন বানিয়ে দিব। বান্দারে, তুমি আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ দাও, তোমার জীবনটা আমি ফুরফুরে বানিয়ে দিব। ফুরফুরে বুঝেন তো? তোমার জীবনটাকে আমি ফুরফুরে বানিয়ে দিব। বান্দা, তুমি আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ দাও, আমি তোমাকে নেককার সন্তান দিয়ে দিব। বান্দা, তুমি আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ দাও, আমি তোমার পরিবারটা জান্নাতের বাগিচা বানিয়ে দিব। আহা, বান্দা, তুমি আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ দাও, তোমাকে আমি জান্নাতে মৃত্যু দান করব। বান্দা, তুমি আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে দাও, মানুষের চির সফলতা, চির কামিয়াবি, চিরন্ত চূড়ান্ত পর্যায়ের বিজয় দিতে দিতে বান্দা তোমাকে আমি দিব, খালি দিব, খালি দিব, দুনিয়াতে দিব, মৃত্যুর সময় দিব, কবর দিব, হাসর দিব, দিতে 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 কিয়ামতের ময়দানে বান্দারে আমি তোমাকে বিনা হিসাবে জান্নাতুল ফিরদাউস দিয়ে দিব। জিজ্ঞাসা করতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? হায় রে হায়, এই জন্যই আল্লাহ পাক দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এগুলো দিবেন। সারাদিনও যদি বলি তারপরও শেষ হবে না। আল্লাহ পাক আমাদেরকে দিবেন, দিবেন, দিবেন। কত দিবেন সেটা আল্লাহ পাকই ভালো জানেন। এই দেওয়ার জন্যই আল্লাহ পাক আমাদেরকে পার ডে প্রতিদিন 32 বার ডাকেন। সুবহানাল্লাহ কইবেন না? কতবার? সবাই বলেন, কতবার ডাকে? 32 বার ডাকে।
হাইয়া আলাস সালাহ।
আবার
হাইয়া আলাল ফালাহ।
ফজরের টাইমে
আসসালাতু খায়রুম মিনান নাওম।
32, 33, 34 বার ডাকেন। কতবার?
34 বার প্রতিদিন
আল্লাহ পাক আপনাকে কল্যাণের দিকে ডাকেন। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। বান্দা এসো, কামিয়াবির দিকে এসো, বান্দা এসো, কল্যাণের দিকে এসো, বান্দা এসো, চির মুক্তির দিকে এসো, বান্দা এসো, চির নিরাপত্তার দিকে এসো। কতবার ডাকেন? 34 বার পার ডে ডাকেন। জিজ্ঞাসা করতে চাই, আমাদের পৃথিবীতে সব থেকে আমার বেশি আপন হলো আমার বাবা আর আমার মা, তাই না? আচ্ছা বলেন তো, পৃথিবীর কোন বাবা, কোন মা আছে প্রতিদিন পার ডে তার সন্তানকে 35 বার, 34 বার কল্যাণের দোয়া করে? যখন চাকরি থাকে না তখন হয়তো দুই একবার বলে, আল্লাহ দেও, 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 আছে না নাই? দুনিয়াতে তোমার এমন কোন বন্ধু পাবে না, যেই বন্ধু তোমাকে পার ডে 34 বার কল্যাণের দিকে ডাকে। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দারে, আমি তোমাকে কম পক্ষে পার ডে প্রতিদিন কল্যাণের দিকে তোমাকে 34 বার ডাকি। সকালে দিনের শুরুতে আমি তোমাকে ডাক দিলাম, আবার দিনের মাঝখানে জোহরে আমি তোমাকে ডাক দিলাম, আবার দিনের শেষে আসরের সময় আমি আল্লাহ তোমাকে ডাক দিলাম, আবার রাত্রর শুরুতে মাগরিবে আমি তোমাকে ডাক দিলাম, আবার এক তৃতীয় অংশ অতিবাহিত হওয়ার পরে ইশারের সময় আমি আল্লাহ তোমাকে ডাক দিলাম। সুবহানাল্লাহ।
ডাকতে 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 ডাকতে, হায় রে হায়, আল্লাহ এবার বলেন, রে বান্দা,
আমি একটা বিশেষ ডাক বান্দাকে দিই, ওটা হলো তাহাজ্জুদের ডাক। ওটা হলো যে বান্দা আমার সাথে পার্সোনাল কিছু আদান প্রদান করতে চায়, পার্সোনাল কিছু ভিআইপি কিছু আদান প্রদান করতে চায়, যে বান্দা সাধারণ বান্দা থেকে ভিআইপি বান্দা হতে চায়, তার জন্য তাহাজ্জুদের সময় একটা ডাক আমি মারি। যাদের কান আছে তারা শুনে, যাদের কান নাই তারা শুনে না। জন্য কবি বলেন, গাহে বর সুরতে লাইলি বরামদ, গাহে বর সুরতে মজনু বরামদ। শেষ রাত্র যখন হয়, কখনো কখনো আল্লাহ রব্বুল আলামিন বান্দার প্রেমিক হয়ে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ডাকতে থাকে। কখনো কখনো নিজে আল্লাহ প্রেমিকা হয়ে বান্দাকে ডাকতে থাকেন। কখনো আশেকের ভান ধরে আল্লাহ পাক বান্দাকে ডাকে, কখনো মাশুকের ভান ধরে শেষ রাত্রে আল্লাহ পাক বান্দাকে ডাকতে থাকে।